আস্তে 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 আস্তে, এই মুহূর্তে আস্তে আস্তে আস্তে।
আরে তুমি তো আমার এজেন্ট।
আপনি কে হলো না?
আরে না না, এটা কে দিয়েছে আপনাকে? এটা কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে বলুন, কে দিয়েছে?
সাইড দিয়ে দাও, কেটে যাবে, ভোটার যাবে, সাইড দিয়ে দাও, ভোটার যাবে, সাইড দিয়ে দাও, ভোটার যাবে,
আমি ইমিডিয়েট ইমিডিয়েট অ্যাকশন,
সাইড দিয়ে দাও।
যেতে এবার পাত্তাই দিচ্ছে না, সিরিয়াসলি কাজ করে যাচ্ছে কি মা।
এই যে দাদা, আপনি আমার চেনেন দাদা? ও দাদা, চেনেন? আমার এজেন্ট আমাকে চেনেন না?
কাকা, কাকাকে যেতে দাও, যাও যাও যাও, মাসি যাও, মাসি মাসি চলে যাও।
ও দাদা,
আস্তে আস্তে যাবে।
আপনার নাম কি দাদা?
এ মাসিকে যেতে দাও।
ছেড়ে দাও, ভোট দিতে যেতে ওটা ঢুকছে, সাইড দাও।
আটকে ছিল রাস্তায়, রাস্তায় আটকে ছিল। নিয়ম আছে, দেরি করে ঢোকানো যায় না।
দাঁড়াও, আমি দেখছি।
দেখি দেখান, দেখান। আমার নামে কোন কোন এজেন্ট বসছে দেখি।
সিম্বল পেপারটা ভিভিপ্যাটে আসেনি।
না দেখি আমার নামে কি এজেন্ট বসছে দেখান দেখি। ওনার এজেন্ট ফর্ম দেখান। CPIM, Communist Party of India, Pratikur Rahman. হ্যাঁ,
আমি যে ভোটটা দিলাম সিম্বল
नहीं देगा कैंडिडेट का तो सब कैंडिडेट
মেশিন আওয়াজ হলে কি হবে? এখানে তো পেপারটা আসেনি,
দেখি এজেন্ট ফর্ম দেখান, এজেন্টের ফর্মটা দেখান।
পেপারটা আসেনি এখানে। দেখো
সিপিএম
আর আপনিও তো বসতে দেননি। দেখি এজেন্ট ফর্ম
এখানে পেপারটা তো আসবে,
চ্যালেঞ্জিং করছে, বলছে সিপিএম এর এজেন্ট অলরেডি আছে, আপনি
ভিভিপ্যাটে পেপার আসছে না কেন? কেন আমি সবসময় তাকিয়ে আছি তো ওখানে, কোথায় কেটে পড়ে গেল?
বিশ্বনাথ নস্কর, যে এখানকার তৃণমূলের কর্মী হিসাবে পরিচিত,
সমস্যা এতদিন ভোট ওখানে দাঁড়িয়ে দেখছি আমি যে পেপারটাই নামলো না।
যে তৃণমূলের কর্মী হিসাবে পরিচিত।
ভুয়ো এজেন্ট, ভুয়ো এজেন্ট।
কে দাদা, কে দিয়ে আপনাকে ফর্ম?
কোথা দিয়ে ঢোকাচ্ছ দাদা?
তুমি দেখবে তো
এমন করলে হয় বলো তো?
কে দিয়েছে আপনাকে ফর্ম?
পেপারটা
কে দিয়েছে? আপনাকে কে দিয়েছে আমি জিজ্ঞেস করছি। আরে আপনি আমার ইলেকশন বোঝেন, আপনি বলবেন না? আপনি বাইরে আসুন। এটা ভুয়ো এজেন্ট বসছে, আমি ক্যান্ডিডেট, আমি বলছি ভুয়ো এজেন্ট বসছে। আমি চ্যালেঞ্জ, আমি অন রিটিন বলে যাচ্ছি, আমি অন রিটিন দিচ্ছি, ভুয়ো এজেন্ট বসছে, আপনি অ্যাকশন নিন। কিসে
এই তো আমি দিয়েছি তো, আমি আপনাকে তো জমা দিয়েছি, কিটস নিয়ে বসেছি, আপনি আমাকে তুলে দিয়েছেন যে সিপিএম এর এজেন্ট অলরেডি আছে, আপনি সিপিএম এর এজেন্ট থাকতে পারেন না।
এটা ভুয়ো এজেন্ট বসছে।
আমি আপনাকে চ্যালেঞ্জ করেছি যে যে এজেন্ট আছে ও তৃণমূল করে।
এক মিনিট দাঁড়ান, আপনার আমাদের তো সিগনেচারটা এখানে আছে।
আমি এসে আপনাকে বলেছি আমার লেট হওয়ার, কালকের আমাকে তুলে নিয়ে গিয়ে আমাকে বেধড়ক মার দেওয়া হয়েছে, আমি হসপিটালে ছিলাম।
আরে ওটা ভুয়ো এজেন্ট কেড়ে নিয়েছে, সিগনেচার কেড়ে ও কেড়ে নিয়েছে। আমি তো বলছি, আমি তো ক্যান্ডিডেট,
আপনাকে বলেছি আমি ওই কারণে আমি দেরি হয়েছে, এখানে ঢোকাতে।
আমি তো ক্যান্ডিডেট, আমি বলছি
আমার চোখের অবস্থা আপনি বুঝতে পারছেন, আপনি তারপরে কিভাবে বলেন?
इधर से करो ना, क्या क्या प्रॉब्लम हो रही है आपकी?
ও সিগনেচার তুলবে, আমি তো বলছি আমি ক্যান্ডিডেট।
তাহলে
হ্যাঁ ক্যান্ডিডেট, ও ফর্ম অন্য জায়গা থেকে নিয়ে এসছে।
এখানে আমি কি করতে পারি?
আমি এখন আপনাকে বলছি, রিটেন কমপ্লেন দিচ্ছি, আমি এখন ফর্মালি বলছি, আমি ক্যান্ডিডেট, আপনাকে ফর্মালি বলছি ওটা ভুয়ো এজেন্ট, এইটা আমার আসল এজেন্ট।
এক মিনিট এদিকে আসুন।
আমি আপনাকে ফর্মালি বলছি, অফিসিয়ালি ফর্মালি বলছি, আমি ক্যান্ডিডেট।
না না, एक ही पार्टी दो आदमी आया,
सर
ये कौन है जी?
सिग्नेचर
रुकिए सर, मेरा एजेंट ये है, ये फॉर्म का दूसरे मेरे एजेंट से कहीं से चुरा के लेके आया, आके ये फॉर्म लेके बैठ गया। ये मेरा एजेंट है, ये ब्लू एजेंट है।
अरे नियम तो यही बोलता, नियम तो यही बोलता है जो
मैं कैंडिडेट सर,
सिग्नेचर उसका मिल रहा है।
सर मैं कैंडिडेट हूँ, मैं फॉर्मली कंप्लेन कर रहा हूँ, ये मेरा एजेंट नहीं है। तो इससे प्रूफ क्या है?
ও লেটে এসছি বলে বলছে।
इससे प्रूफ क्या है? আমি তো ফর্মালি আপনাকে বলছি, আপনার একে জিজ্ঞেস করুন না, অফিসারকে জিজ্ঞেস করুন। আমি ফর্মালি আপনার কমপ্লেন, তাহলে সেটা আমি কি, আমি ফর্মালি কমপ্লেন করছি। সব হয় ভুয়ো এজেন্ট।
रखो,
सेक्टर ऑफिसर क्या बोला है? सेक्टर ऑफिसर बुलाया?
सेक्टर ऑफिसर ने बोला
ওখানে থাকবে ভাই।
উনি আমাকে চেনেন না, উনি আমার এজেন্ট বসছে, উনি আমাকে চেনেন না, জিজ্ঞেস করছে কে আপনি?
बात कर लो, फिर चेहरे का देना होता है जब ये बोल रहा है।
আপনি নামে এজেন্ট বসছে, ये मेरा नाम का एजेंट है, मुझसे पूछ रहा आप कौन है? ये कैंडिडेट को नहीं पहचानता, इसको उसको एजेंट बन के बैठा है, ये मुझको नहीं पहचानता। मैं एजेंट हूँ, मैं कैंडिडेट हूँ, वो मेरा एजेंट है, ऐसा करके वो बैठा है, वो मुझसे पूछ रहा है आप कौन है।
ভীষণ প্রবলেম হচ্ছে, আমি সামলাতে পারছি না, আপনি আসুন একবার।
और इस एरिया का सब लोग जानता है, वो तृणमूल करता है।
यार हमारा मत डाल देना कोई वीडियो, काट देना वो।
আপনি নাম বলবেন না কেন? বলুন, আপনি নাম বলবেন না কেন? আমি আপনার নাম, আমি জানতে চাইছি আপনার নাম, আমি কমপ্লেন করবো, আমি নাম জানতে চাইছি আপনার। আপনি নাম বলতে বাধ্য, আমি নাম জানতে চাইছি।
আপনি নাম বলছেন না কেন? আপনি নাম বলছেন না কেন? আমি তো আপনার নাম জানছি, আপনি নাম বলবেন না কেন? আপনি নাম বলতে বাধ্য।
অনেক করেছে,
একটা এজেন্টকে মারধর করেছে, করে তার কাছে ফর্ম চুরি করেছে, করে সেই ফর্মে নিজের নাম বসছে এবং আমার যে বর্তমান যে এজেন্ট তাকে মারধর করে সে যখন বসতে গেছে বলছে ও অলরেডি বসে গেছে, ভুয়ো এজেন্ট। আমি যখন ভেতরে ঢুকেছি আমার এজেন্ট আমাকে জিজ্ঞেস করে আপনি কে, আমাকে চেনেন না, আমার এজেন্ট।
ও কোন বাড়ি করে?
তৃণমূল করে, এলাকায় তৃণমূলের নেতা, সবাই জানে এলাকায় তৃণমূলের নেতা, এলাকায় তৃণমূলের নেতা সিপিএম এর কাউন্টিং এজেন্ট হয়ে বসে আছে।
এবং এই কারণে তার যেহেতু কিন্তু বসানো হয়ে গিয়েছে।
আর তোমার এজেন্টের নাম কি?
আমরা প্রতীকুর রহমান এখানে আছেন, আমরা একটু সরাসরি কথা বলবো।
প্রিসাইডিং অফিসার বলছে আমি দেখছি, আমি আরোকে জানিয়েছি, আরো আসছে, কথা বলছি, আমি বের করবো ওদেরকে।
আচ্ছা প্রকৃতি কথা, আপনি দেখলেন একটা ভুয়ো এজেন্ট বলছে, মানে আপনার যে প্রকৃতি
শুনুন, তৃণমূলের সময় সব সম্ভব। ভুয়ো শিক্ষক হয়, ভুয়ো মাস্টার হয়, ভুয়ো আইপ্যাকের অফিসার হচ্ছে, এখন ভুয়ো এজেন্ট বসছে।
এক মিনিট, এক মিনিট,
এটা মুর্শিদাবাদ থেকে শুরু হয়েছে, ডায়মন্ড হারবার আজকে তার নগ্ন চিত্র।
সরে যাও।
বহু জায়গায় আমাদের কর্মীদের এজেন্টদেরকে মারধর করেছে, তারা ফর্ম ছিনিয়ে নিয়েছে, নিয়ে বসেছে। যেখানে আমরা রেস্কিউ করছি যাচ্ছি, দেখছি ও ভুয়ো এজেন্ট গোটা চারদিকে বসে আছে এবং ছাপ্পা মারছে।
তুমি কি একবারে এসে হাতে নাতে ধরলে?
হাতে নাতে ধরেছি, ভেতরে বসে আছে, সেক্টর অফিসার আসছে, আমি বের করছি এজেন্টকে।
এখন কি ভোট চলছে,
আরে ভুয়ো যে এজেন্টটা বলছে কোন দল করে?
তৃণমূল করে, এলাকায় তৃণমূল করে, সে ভেতরে বসে আছে। আমি ভেতরে ঢুকেছি, তৃণমূল আমার এজেন্ট আমাকে জিজ্ঞেস করে আপনি কে, আমার এজেন্ট আমাকে চেনে না, আমাকে জিজ্ঞেস করে আপনি কে। আমি জিজ্ঞেস করলাম আপনি কার এজেন্ট বসছেন? বলছে আমি প্রতীকুর রহমানের এজেন্ট বসছি। আপনি প্রতীকুর রহমানকে চেনেন না? ভুয়ো এজেন্ট তৃণমূলের সময় সব সম্ভব। ভুয়ো শিক্ষক দেখেছি, ভুয়ো পুলিশ দেখেছি, আইপ্যাকের ভুয়ো অফিসার দেখেছি, এখন ভুয়ো এজেন্ট হচ্ছে। এটা হচ্ছে ডায়মন্ড হারবার।
ওনার নাম কি?
হ্যাঁ,
ওই ওনার নাম, ভুয়ো এজেন্টের নাম বলেছেন যিনি?
যিনি বসেছেন?
বিশ্বনাথ নস্কর, এলাকার তৃণমূলের নেতা। এটাই ডায়মন্ড হারবার মডেল।